আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো নতুন আর একটা ব্লগ আপনারার লগে শেয়ার করার লাগি আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারার ভালা লাগবো। তো দেখতে থাকুক্কা আমার আজকের ব্লগটা। আশা করি আল্লায় সবর পবিত্র রমজান মাসটা ভালাভাবে নিরা সহি সালামতে, আর আমরা সবরে আল্লায় ইবাদত বেশি বেশি কইরা করার তৌফিক দিতা। আর যে যতটুকু আল্লাহর খুশির লাগি আমরা ইবাদত করি বা দান সদকা করি, আল্লায় যেন প্রত্যেকটা ডিড আর কি আমরার কবুল করইন। আমিন। তো আজকের লাগি ভিডিওটা ওখান থাকি স্টার্ট করলাম। তো প্রথমত আমি ঘর দুয়ারর ক্লিনিং রাখছি আর কি, আজকে ক্লিনিং করমু। আগে যদিও আমার কিছু প্রিপারেশন আছিল, আমার কিছু অর্গানাইজ জিনিস কইরা রাখছি রমাদান উপলক্ষে, যেটা যেটা ইফতারর লাগি লাগবো আর কি। আর আজকে ফাইনালি আমি আমার ঘর দুয়ার ক্লিন করলাম। তো আজকে থাকবো আমার সমস্ত ক্লিনিং টাইপর ভিডিও। তো শুরুর দিকে একবারে বিগিনিংও দেখতা পারছিলা আমার হুভার দেখাইছিলাম আর কি, আমার আগের শার্ক হুভার যেটা, অনেক মায়ার। আসলে প্রত্যেকটা জিনিসর প্রতি মায়া লাগি যায় কতদিন ইউজ করার পরে, নিজর কষ্টে মানুষর জুড়ানি সব জিনিস। আমরা প্রত্যেকটা মেয়ে মানুষও আমরা ঘরর জিনিসপত্র কিন্তু মন থাকি ভালা পাইয়া আমরা জিনিস কিনি বা অ্যারেঞ্জ করি প্রত্যেকটা জিনিসর। তো কিনার পরে আমরাও যেহেতু সব সময় ইউজ করি, আমরারও জিনিসটার প্রতি বেশি মায়া লাগি যায়। তো খালি যেন মানুষর লাগি মানুষর মায়া লাগে এরকম নায়, প্রত্যেকটা জিনিসও মানুষর যেটারে রেগুলার নিজর কামো লাগে, এটার প্রতিও একটা মায়া জন্মি যায়। এর লাগি আর কি আমি ভাঙ্গা হুভারটারেও খালি দেখরাম, আতাইলাম। তারপরে ফাইনালি ঘরো তো স্পেস নাই, মায়া কইরা তো আর এটারে রাখা যাইতো না, আর এটা তো আর এখন আর অকেজো অই গেছে। তো আমি আর কি এটা ফালাই দিছি আজকে। তো ফালাইছি বলতে কিতা, মেইন যে গুড়ির বা মেইন বটম যেটা, এটার মাঝে বিভিন্ন টাইপর ব্রাশ লাগাইয়া এখনো ইউজ করা যাইব। খালি লম্বা যে পার্ট, ও পার্টটা ভাঙ্গি গেছে। তো এখানে দুইটা পার্টে পার্ট অই যেত আর কি। তো আমি একটা পার্ট ফালাই দিছি, আর একটা পার্ট মেইন যে পার্ট আর কি, যেটা মোটরর পার্ট যেটা কওয়া যায়, এটার মাঝে বিভিন্ন শেপর বা বিভিন্ন সাইজর ব্রাশ আছে, ওটা লাগাইয়া স্টিল ইউজ করা যাইব। ও দেখতা পাররা মেইন গুড়িটা কিন্তু এখনো বালা রইছে, খালি অর্ধেকও আর কি, যেখানো বেন্ড অইতো ও পার্টটা খালি ভাঙ্গি গেছে, যার কারণে আর কি আগের পার্ট ফালানি লাগছে। আর এখানো স্টিল দুই তিন টাইপর ব্রাশ আরও আছে, তো এগুলো লাগাইয়া এখনো ইউজ করা যাইব। তো যেহেতু আমার জিনিসটা খুবই মায়ার, এর লাগি আর কি রাখিলিছি। ভাবলাম ই পার্ট দিয়া আমি স্টিল সিঁড়ি, এরপরে আমার উপরের রুম ইতা একটু বইয়া বইয়াও হুভার মারা যাইব।
আর নিচের লাগি তো আরেকটা লইলিছি আমি অলরেডি। আর যেটা হান্ড্রি এক্সট্রা যেটা, এটা আমি ইউজ করতাম নায়, এগেইন স্টোরেজও রাখিলিমু অথবা চ্যারিটি শপও দিলাইমু, যেটাও করি আর কি করমু। তো ও আর কি মায়ার জিনিসর প্রতি মায়া এমন একটা বাড়া দেয়, মানে প্রত্যেকটা জিনিসর প্রতিও মায়া লাগি যায়। তারপরে আমার ক্লিনিংও লাগি গেছে আর কি। আর ই যে পার্ট রইছে আর কি, ই পার্ট স্পেশালি গাড়ি তো মানে কার হুভারিং করার লাগি স্পেশালি বেশি লাগে, আরও কামে আইবো, এর লাগি আমি ফালাইছি না। ঘরো যদি আমি আর ইউজ করিও না, তে আমি কারো নিয়া রাখিলিমু, আমার কারোর হুভারিংটা করতাম পারমু, স্পেশালি ওটার লাগি কামে আইবো। আর একটা কামে আইবো বেশি, যেমন স্টেয়ার যেনে আছে, সিঁড়ি, সিঁড়িটা কিন্তু খুবই সুবিধা মতে মারা যাইবো। আর অখন যেটা আমি নয়া লইছি, এটা কর্ডলেস, এটা খালি চার্জ কইরা আর কি করা যায়, তো এটা আরও কওয়া যায় আরও বেশি সুবিধার। তারপরেও আমার গেছে লাগে আমার আগের হুভারটার শার্ক যেটা আছিল, ইটার লাখানি আসলে আর কুনুটাও অইতো না, ইউজ কইরা বুঝরাম আর কি। তো অখন আর কি হয়তো ওটার প্রতি বেশি মায়া থাকায় অন্যটা অখন ইউজ করতে আনইজি লাগের বা লাগের ইটার জাগা বা স্পেস আমি আর কুনুটারে দিতা পারতাম না, ওরকম মনে অর, মানে হাসি উঠের। আমি যেলা ডিসক্রাইব কররাম লাগের আর কি কুনু মানুষর প্রতি মায়ার বিষয়ে ডিসক্রাইব কররাম। তো যাই হোক, তারপরে ইটা প্রসঙ্গ বাদ দিলাই, অনেক সময় মাতিলিছি একটা প্রসঙ্গ লইয়া। প্রত্যেকটা সময় দেখা যায় একটা প্রসঙ্গ উঠলে ইটা শেষ না করার আগ পর্যন্ত লাগে আরক টপিকও যাওয়া যায় না। প্রত্যেকটা দিনও ঝাড়া মুছার কাম কিছু না কিছু তো করাও লাগে, মানে ফার্নিচারর টপ আর কি এভরিডেও কওয়া যায়, একটু হালকা অইলেও মুছামুছি করি, তারপরেও জানি না কই থাকি অত ধুলা জমে আর কি। তো আজকে তো আরও উপরটাও ঝাড়ছি, মানে সিলিংর পার্টর কথা কইরাম আর কি। তো সিলিং কওয়া যায় যেনে বছরো একবার নাইলে 6 মাসও, তারপরে আখতা আখতা যেন চউখো পড়ি যায় আর কি কুনু ময়লা, তে দেখা যায় লগালগও ক্লিন করি। আর না অইলে সিলিং তেমন একটা পরিষ্কার করা অয় না। আর সিলিংও ময়লা আমি তেমন একটা চউখো লাগেও না আসলে। তো প্রত্যেক সময় দেখা যায় খালি ঘর দুয়ার হুভারিং করার আগে স্পেশালি সব জিনিসপত্র ঝাড়া মুছা অয়, তারপরেও এভরিডে জানি না কই থাকি অত ডাস্ট চউখো পড়ে আর কি। তো ই ভিডিওটা আছিল আসলে রোজা স্টার্ট অইবার মানে 2 দিন আগের ভিডিও, যদিও আমার ছাড়তে অনেক লেট অই যার, আমার খুবই মানে তাড়াহুড়া লাগছে আর কি, যেনে আমি কত সময়ে আমার রামাদানর ডেকোরেশন বা রামাদানর ইফতার থাকি স্টার্ট করতাম ব্লগিং।
কিন্তু আমি লাগের আমার ঘরের ভিডিও অকল ছাড়তে ছাড়তে আমার টাইম শেষ অই যার, মানে রোজা অলরেডি কালকে তো আমরার ছয়টা রোজা অই যিবো। তো হয়তো আরও দুইটা vlog বাদে আর কি আমার রামাদানর vlog স্টার্ট অইবো। আমার লগে থাকবা, দেখতা পারবা ইনশাল্লাহ আমার রামাদানর ডেকোরেশন প্লাস ইফতার আমরা কিলাখান দিন যার না যার আর কি। তো ইনশাআল্লাহ সুন আমি শেয়ার করমু আমার রামাদানর স্টার্টিং বা রামাদানর ডেকোরেশন, ইফতার, সেহেরি। আর ইনো যেটা দেখতা পাররা ওয়াটারফলর আর কি, ইটা তো আমি শখ কইরা নিছলাম, কিন্তু আফসোসর বিষয় অইলো গিয়া ইউজ করতাম পারি না, কারণ ইটা যে সময় ইউজ করি আর কি, তো এখানো তো পানি পড়ে কন্টিনিউ, তারপরে লাইটও জ্বলে। আর ই সময় দেখা যায় আমার ইয়াকুব আলিশা ইটার সামনে থাকি হইরা যাইন না, অনর মাঝে তারা পানি আতাইবো আর পানি লাড়বো, লাইরা তো একবারে মেস অবস্থা করিলিতো চায় তারা। তো এর লাগি আর কি আর আমার জিনিসটা ইউজ করা অর না। জানতাম না কুন দিন ইউজ করতা পারমু, তারা একটু বুঝরা অইলে হয়তো করমু আর কি। তো তারারে যতও না করমু, তারা না খান হুনতো নায়, দুইওজন আইয়া ইনোর সামনে বই থাকবা আর কি। হেরলাগি আর কি আমার ইউজ করা অর না ইটা। ইনশাআল্লাহ ইউজ করমু যে সময় তারা একটু বুঝরা অইযিবো বা কুনু কিছু কইলে যে সময় হুনবো আর কি, যেন ইটা ডেঞ্জার বা ইটা করইন না, যে সময় কথা একটু বুঝবো, হুনবো, ওই সময় ইউজ করতা পারমু। কারণ আমার ওয়াটারফলর সাউন্ড আমার যে ভালা লাগে, যে রিল্যাক্স ফিল করি, যে সময় ধরি লউক্কা বাচ্চাইন ঘুমাই গেছইন, একলা সিটিংও বওয়াত আছি, ই সময় আর কি বিশেষ করি বেশি ভালা লাগে কুনু ওয়াটারফল সাউন্ড হুনলে। তো আমি মনে হয় আগে আগে দেখা যাইতো, আইজ থাকি 4-5 বছর আগের কথা যদি আমি কই, তে ই সময় কিতা করতাম, মানে ঘুমাইবার টাইম আইলেও আমি টিভির মাঝে অথবা ফোনর মাঝে, বিশেষ করি ফোনর মাঝেও ঘুমাইবার আগে আমি রেইনিং যে সাউন্ড থাকে, রেইন সাউন্ড, ওটা চালাইয়া থইয়া আমি যে আরামে ঘুম দিতাম, লাগতো যে সুন্দর ঘুম আইতো আমার। তো ই 3-5 বছর ধরি কওয়া যায় যেনে আমি ই জিনিসটা আর অয় না করা বা একবার ইচ্ছা গেছে গিও, কারণ অখন দেখা যায় আমার ঘুমাইতে সময় সব সময় আমি ইসলামিক লেকচার বা ওয়াজ বা তিলাওয়াত ওটা হুনিয়াও ঘুমানি অয়। সময়র লগে কত পরিবর্তন অয় মানুষর, মানুষর রুচির পরিবর্তন অয়, অভ্যাসর পরিবর্তন অয়, মানুষ নিজেও পরিবর্তন অই যায়। সময় অত বড় একটা জিনিস, মানে সময় গেলে যেনে আর সময় কুনু সময় পাওয়া যায় না বা ফিরত আয় না। ই জিনিসটা বুঝতে অনেক লেট অইছে বা অখন অনেক লেটে আর কি অখন বুঝি বা রিয়েলাইজ করি। আরও আগে সময়টারে হয়তো কামো লাগাইতাম পারছি না সঠিকভাবে, বা একটু অইলেও সময় লইয়া চিন্তা করছি না। সময় লইয়া চিন্তা করা আসলে অনেক বড় গুরুত্বপূর্ণ জিনিস, কারণ যত দিন যার মানে আমরার লাইফ থাকি কিন্তু আমরার আয়ুটা কইম্মা কইম্মা আইয়র। আস্তে আস্তে আমরা আর কুনু দিন আমরার ই সময় পাইতাম না যে সময় পিছনে ফালাইয়া আইছি। এবলা অউক ইটা ব্যাড মেমোরিজর টাইম, অউক ইটা বালা, যেটাউ অউক না কেনে, আসলে যে দিন যায় ই দিন অলওয়েজ বেস্ট থাকে। সামনের দিন আরও বেশি আনশিওর আমরার যেনে কিতা অইবো না অইবো। অইতো পারে বেস্ট কিচ্ছু, আবার অইতো পারে ওয়ার্স, আবার অইতো পারে যেরকম আছলাম ওরকমও। কিন্তু সময়ের লগে আমি দেখছি গ্যারান্টিড মানুষর রুচি, মানুষর অভ্যাস, মানুষর অনেক জিনিসর পরিবর্তন অটোমেটিক আইয়, কিন্তু পিছনের সময়ও আর কুনু সময় ফিরা যাওয়া যায় না। তো ও জিনিসটা কি আমি আমার ইসমাইলরেও অনেক তো তারে বুঝাইবার বয়স, তো তারেও চেষ্টা করি আমি বুঝাইবার যেনে বাবা যে সময় অখন পাইছো, ইটা অইলো গিয়া গোল্ডেন টাইম, ইটারে মিস করা যাইতো নায়। ই সময়টারে কামো লাগাও। ই সময়ও ইচ্ছা করতো নায় বালা কিচ্ছু করার, বালা কি পড়ার মুখায় মন বা অ্যাটেনশন, তারপরেও ফোর্স কইরা অইলেও নিজরে ঠিক রাখা লাগবো, ধইরা রাখা লাগবো একটা জাগার মাঝে নিজর ফিউচারর কথা চিন্তা কইরা, কারণ সময় অনেক ইম্পর্টেন্ট জিনিস। এর লাগিও বড় বড় গুণী মানি মানুষে কথায়ও কইয়া গেছইন যেনে সময় থাকতে সময়র মূল্যায়ন করা উচিত। আর কুরআনো আল্লায়ও সময়র কসম খাইছইন আর কি। তো সময় অনেক বড় ইম্পর্টেন্ট আসলে আমরার লাইফো। সময়র গুরুত্ব দেওয়া উচিত। যেমন ই আগের বছর রমাদানো আমরা কত কঠিন সময় পার করছি, আল্লাহ, মানে এখনো মনে অইলে আমার চকুর পানি আইয়, অত কষ্টে দিন কাটাইছি আলহামদুলিল্লাহ। কিন্তু দিস ইয়ার আল্লায় আমারে সমানভাবে নিরা না, কিন্তু আমার পরিস্থিতি বা সিচুয়েশন হয়তো সমানও আছে, আমার বাচ্চাইন স্টিল বেমার, কিন্তু হি যেনে ওয়ার্স লেভেলর একটা আনস্টেবল হওয়া, ইটা থাকি আল্লায় কতক্ষণ বাঁচাইয়া রাখছইন, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহর গেছে মানে শুক্রিয়া আদায় কইরা আমি বারবার ও কথা মনো কইরা মানে আমি যে গ্রেটফুল অই আল্লাহর গেছে, যেন আল্লাহ তোমার দরবারো লাখো কোটি শুক্রিয়া, তুমি আমারে অত বালা রাখছো, আমার বাচ্চাইন্তরে লইয়া আমরা পুরাটা ফ্যামিলি আল্লায় ঘরো রাখছইন। কত ডর মনর মাঝে আছিল রোজা স্টার্ট হওয়ার আগেও, যেন আল্লাহ কোন সময় কিতা অইবো, এই ফিরাওনি হসপিটাল যাওয়া লাগে, কত ডর। বা আলহামদুলিল্লাহ আল্লাহর বাড়ি গিয়া তাইন কাইন্দা কইয়া আইছইন আল্লাহর গেছে, আল্লায় কবুল করছইন। ইনশাআল্লাহ, দেখা যার। আল্লায় হয়তো আমার বাচ্চাইন্তরে এরকম বালা রাখবা। আর সবসময় আল্লাহর ডিসিশনর উপরে হ্যাপি থাকতাম চাই, আল্লায় ও তৌফিকটা যেন দেইন, আল্লাহর গেছে ও দোয়া করি। আর আমরা সব মানুষও আল্লায় যেন যে পরীক্ষা যে সময় যারে আমরার করইন, আল্লায় যেন তৌফিকটা দেইন আমরারে ই পরীক্ষার মাঝে পাস করার, আমরা যেন পরীক্ষার মাঝে ফেলটা করি না। আর ই শক্তিটাও আল্লায় দিতে অইবো, আল্লাহর তরফ থাকি আইতে অইবো। আমরা নিজে অর্জন করার মতো কিচ্ছু নাই ই দুনিয়াত। আমরার প্রত্যেকটা পাওয়া অইলো গিয়া আল্লাহর দান বা ভিক্ষা।
কারণ আমরা মানুষর কুনু যোগ্যতাও নাই আমরা নিজ থাকি কিচ্ছু অর্জন করা। আমরা যাওই দুনিয়াত পাই আল্লাহর তরফ থাকি ভিক্ষা স্বরূপ পাই আর কি। আমরার কুনু ক্ষমতাও নাই, অর্জনও নাই। সো কিতার অত অহংকার আমরার নিজর, আমরার অহংকার তো মানায়ও না। তারপরেও শয়তানর ধুকাত পইড়া আমরাও কিন্তু ভুল করি, আমরা অহংকার করিলাই। তো অনেক কিছু মাতলাম আর ক্লিনিং করলাম। অখন অউ পার্টটা রইছে আর কি, ড্রয়ারও দেখতা পাররা কত চামচ ইতা মেস, তারপরে আমার বয়লারর যে স্পেসটা, ওখানোর মাঝেও আরও কিছু চামচ রাখা, মানে মেস অবস্থায় আছে, অউ পার্টটা ক্লিন করা লাগবো। আর মোটামুটি সব তো ক্লিনিং ডান আমার। তো কইলাম না আগে যেন যে কুনু টপিক লইয়া মাতো উঠলে লাগে, টপিক শেষ হওয়ার আগ পর্যন্ত অউ টপিকটা লইয়া মাতি। আর যেহেতু আজকে আমার খালি ক্লিনিংও আছিল, ইটা দেখার বিষয় ক্লিনিং করলাম। আর যদিও আমি লেট করিলিছি, আরও আগে ছাড়লে জিনিসটা ভালা অইতো, আপনারা ইন্সপায়ার অইতা। তারপরেও কিচ্ছু করার নাই, আমি অলওয়েজ লেট থাকি। আর আমি জানি যারা আমারে ভালা পাইন, আমার যে কুনু টাইপর ভিডিও তারার ভালা লাগবো। সো অখনকার মতো ক্লিনিং বাদ দিয়া আমি শাওয়ার করি আইছি, অখন খাইমু, কারি টারি গরম কররাম। আর আজকের লাগি ভিডিওটা অখানো শেষ করিলমু। আপনারা সব ভালা থাকবা, আমি আপনারা সবর লাগি দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।